আসসালামু আলাইকুম। আপনারা ওই ছেলেটার উপরে বোবা কালী আসর করা দেখেছেন, ওরে বোবাই ধরেছিল, একটা বোবা জিন, কথা বলতে পারে না। মূলত সেই জিনটা আমার এই গাছে থাকতো। এটা আল্লাহ পাকের দেওয়া কুদরতি গাছ। এই গাছে যদি কোনো ব্যক্তি কোনো নিয়ত করে কোনো তাবিজ ঝোলাইয়া দেয়, একটা তাবিজ সঙ্গে ব্যবহার করে, তাহলে ইনশাল্লাহ তার সেই আশাগুলো পূরণ হয়। সে মূলত এই যে এটা একটা কাটছিল, ভাঙছিল, এই যে এই যে এই যে এই ডালটা, সে মূলত এই যে দেখাও, সে মূলত এই ডালটা ভাঙছিল, মোচড় দিয়ে ভাঙছিল, যার কারণে তার উপরে এই সমস্যাগুলো মানে হয়েছিল। আবার আরও একটা ছেলে এরকম একটা তাবিজ ছিলছিল, এই যে দেখো, এই যে এখানে একটা তাবিজ ছিল, এই তাবিজটা আর একটা ছেলে ছিঁড়ছিল, ফেসকাটি মনে করে, মনে করছিল যে এইসব কিছু কিছুই নয়, ভণ্ডামি, যার কারণে তাবিজ ছিঁড়ছিল। তাবিজ ছেঁড়ার পরে তার উপরে জিনে আসর করছিল, জিনে পাগল করে দিয়েছিল তারাও। হ্যাঁ, ঠিক এরকম যারাই এখানে বেয়াদবি করেছিল তাদেরই সমস্যা হয়েছে, আলহামদুলিল্লাহ। সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। যাই হোক, মূলত এই গাছের টেক কাটার কারণেই তার ও অবস্থা হয়েছিল। সে আমার এখানে কাজ করতেছিল, মূলত এই যে গেটের কাজ করতেছিল। সে একজন মিস্ত্রি মানুষ, সে এখানে কাজ করতেছিল। তো গাছের ডালটা ওর উপরে দেওয়ার কারণে সে কাটার চেষ্টা করতেছিল। তা আমাকে জিজ্ঞেস করলো কাটবো কিনা, আমি বললাম যে কাটিস না বাবা। তাও সে মোচড় দিয়ে ভাঙে হালাইছিল। আমি মূলত এই ডাল দুটো কেটে দিয়েছিলাম, এই ডাল দুটো। হ্যাঁ, তারপরে সে ওটা মানে নিজের ইচ্ছায় আবার ভাঙছিল। তা আমি ওরা নিষেধ করেছিলাম ভাঙার জন্য, তা ভাঙছিল। তো ভাঙার ফলে তার অবস্থা এরকম হয়ে গেছে। যাই হোক, আল্লাহ মাওলাজির ভেদ কে বুঝতে পায় কখন কি বা করে, আশিক হইলে মাসুক মেলে এই ভব সংসারে। তাই বলি, তার লীলা খেলা বোঝা বড় দায়। আমি বিপ্লব মোহাম্মদের কোনো শক্তি নাই, খোদার কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, আমার কোনো শক্তি নেই, আমার কোনো ক্ষমতা নেই, সব ক্ষমতা তার হাতে। আর আমার জিন বন্ধুরা যারা আছে, পরি বান্ধবীরা যারা আছে, তাদের কিছু ক্ষমতা আছে, আমার অধিকারীর কিছু ক্ষমতা আছে, তার ক্ষমতা নিয়েই আমি বিপ্লব মোহাম্মদ চলি। দোয়া করবেন আল্লাহ পাকের কাছে, আল্লাহ পাক যেন মানব সেবায়, মানব কল্যাণে আমাদেরকে কবুল আর মঞ্জুর করে। আসসালামু আলাইকুম।
আমি করছি।
আত্মাকে বস করো। যা।
জিন পরি মাদার কালী কোথায় আসিয়া কার্তিক গণেশের মাথা দোহাই ধর্ম ধর্ম নিরঞ্জন দিন তিন ত্রিভুবন জয়।
শাকিল ভাই ডাক দেন, ওই তেলের বাতিটা নিয়ে আসেন।
আপনি সালামু আলাইকুম। সালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। মুখের জবান বন্ধ, কথা বলতে পারেন না? হ্যাঁ, কথা আসতেছে না মুখ দিয়া? বোবা আপনি? বোবা? হ্যাঁ, বোবা? হ্যাঁ, বোবা। ইয়া আল্লাহ, তার মুখের জবানকে তুমি খুলে দাও, আমাদের সাথে কথা বলার শক্তি তুমি এই জিনকে দিয়ে দাও।
কথা বলো, কে তুমি? হ্যাঁ, কথা বলতে পারেন না? হ্যাঁ বাবা, কোথায় কোথায় থাকেন আপনি? হ্যাঁ, জাম গাছে? হ্যাঁ, এনার বাড়িতে? শ্মশানে? শ্মশানে শ্মশানে শ্মশানে? মতিয়া সাহেবের বাড়ির পাশে? কোথায়?
ঘরের ওপরে নাকি?
এখানে ঘরের উপরে? ডালিম গাছে? আচ্ছা, চলে যায় বিটিসির এখানে? ওই আরাত, আমার বাড়ির পাশে আরাত। হ্যাঁ, বাড়ির পাশে আরাত। মেয়ে মানুষ আপনি? ছেলে? ছেলে মানুষ? হ্যাঁ, ছেলে মানুষ। কেন আইছেন এখানে? কি করছে? গাছ কাটছিল? গাছ কাটছে? হ্যাঁ,
মোচড় দিয়ে ও তাবিজ ছিঁড়ছে।
তো তাবিজ পেঁচাছিল, সেই তাবিজ কি খুলে ফেলাইছিল?
কান চুরি
বউ। হ্যাঁ,
ওই
খাইছেন? তাবিজ খুলে ফেলে দিয়েছিল? আমি লাগাই দিছি। তে কোথা থেকে আইছেন আপনি? ওই দিক থেকে। এখানে থাকেন? ওই বাজে যাচ্ছিলেন?
তুমি
চুরি মনে হয়, চুরি। হ্যাঁ, চুরি, কানের দুলালা, মেয়ে মানুষ।
এইখানে কি কি খাচ্ছে?
আপনারা খাচ্ছিলেন, ও খাওয়াইছে। ইয়া আল্লাহ, সাহায্য করো, এই জিনের কণ্ঠটাকে তুমি খুলে দাও। দেখেন তো আপনার জবান খুলছে নাকি? না এখনো বোবাই আছেন? কেন আইছেন আপনি?
খাওয়া খাওয়া।
খাবার আনছেন? খাওয়ার খাইয়া ফেলে দিছিল, বিড়ি খাইয়া ফেলে দিছিল গাওয়াত তে
কত লিখতে পায়, লিখতে পায়।
খাইয়া ফেলে দিছিল নাকি? ও খাওয়া বাচ্চা আছে? টাকা টাকা
বেল বেল বেল।
বেল
খুরমা।
খুরমা। কি কি পেয়ারা, আপেল,
তাবিজ ধুয়ে গেলেছে।
তাবিজ ধুয়ে ফেলেছে। বোবা মাসের কাছ থেকে কি শুনবো?
চুরি কানের দুল খাওয়াইছে কি?
হ্যাঁ হ্যাঁ,
চুরি কানের দুল পরা, বুঝছেন? খিলেছে, ফেলে দিছে। লেখা কাগজ কলম দেন তো ভাই এই জায়গার থেকে।
কাগজ কলম দেখি লিখে দিবি। হ্যাঁ হ্যাঁ, দেখি কি লিখে নেয়।
ওই যে সাদা খাতাটা দেন।
এ বাবা, এই যে বাসা, এই যে এখানে বড় কাগজ আছে, বড় কাগজ আছে বা।
ও করোনা ভাইরাসের একটা আছে।
এই হচ্ছে এখান দিয়ে লম্বা দেখে।
এখানে হবে না, যাও
হ্যাঁ দাও তো কলমটা ধরে দাও, হাতের মধ্যে ধরে দাও।
কম ধরে যাও,
হ্যাঁ ওই কাগজ ওটা না, ডায়েরিটা না, নিচে খাতা আছে দেখো। হ্যাঁ ওটা না, হ্যাঁ
উঠে বসান, উঠে বসান
না না বসা নাই বলা, এমনি লিখতে পারবে।
ভাবি।
হ্যাঁ না দেখে লিখছে।
ছাড়ো ছাড়ো। আমার বোনের লিখতেছে, আমার বোন
হ্যাঁ, এখানে।
কি সুন্দর লেখা।
হ্যাঁ হ্যাঁ,
কিউট লেখা।
লেখেন নিচে।
দেখেন আপনারা জিনের লেখা।
নিচে যাও, নিচে যাও, নিচে যাও, নিচে করো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, লেখেন।
কি কি লিখছে?
আমার বোনা
আমার বোন এখানে কি একটা জানি লিখছে, তারপর তাই আমি ভাত খাই।
তাই আমি ভাত খাই, ভাত খাওয়া লিখছে খালি, আমরা
ভাত খাই।
সে দেয়নি।
এ ভালো করে কর,
এখানে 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 ভাত খাবো।
তোমার লেখা বোঝা যায় না।
হ্যাঁ, লেখেন লেখেন লেখেন,
ভালো করে বলেন।
আমি পড়ি,
সুন্দর করে লেখেন।
আমার করোনা ভাইরাসের বড় পেপারগুলো কি হলো?
কি কি লিখছে?
ভালো করে সুষ্ঠু ভাষায় লেখেন।
এখানে দেওয়া, এখানে
হ্যাঁ, তারপর তারপর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর এটা সুন্দর করে লেখেন, এটা সুন্দর করে লেখেন। এটা কি লিখতেছেন বেড়ায় বেড়ায়?
বোন
বজি কি?
বন্দি।
আমার বোন বন্দি, আমার বোন এখানে বন্দি। হ্যাঁ, তারপর?
হ্যাঁ, তারপরে লেখেন আমার বোন এখানে বন্দি।
এখন কলমটা ওপর থেকে ধরাও, ওপর থেকে ধরাও,
আবার থেকে লেখেন
হ্যাঁ, তারপর?
ওপর থেকে ধরাও।
আমার বন্দি তাই ভাই
তাই, হ্যাঁ, তাই, তাই আমি
আমি
না দেখি
এখানে আসছি মনে হয়।
এখানে
হ্যাঁ, লেখেন লেখেন, আসছি মনে হয় এখানে কিছু
কিছু
খাইতে।
খাইতে
কলমটা ধরো,
হুম, এসেছি।
এসেছিলাম।
হুম, লাশ। হ্যাঁ, তারপর?
খাইতে এসেছিলেন, তারপর আর কিছু নয়।
আমার কি লিখছে
আরে ভাই আপনি এখন পরে পরে শুনান।
দেন আমাকে দেন দেখি।
আমার বোন এখানে বন্দি।
আমার বোন এখানে বন্দি, তাই আমি এখানে কিছু খাইতে আসছিলাম। দেখ
এই দেখেন যে আপনারা জিনের লেখা দেখেন, খুব সুন্দর লেখা।
না দেখেই লেখা, চোখ বন্ধ করে লেখা।
আচ্ছা
পুরুষ না মহিলা?
এই তো পুরুষ, সেই কথাই তো লিখছে।
বোন, তাহলে ভাই
আচ্ছা বোন ভাই নাকি মহিলা?
না ইনি ভাই, এনার বোন এখানে বন্দি। ও এতক্ষণ সেটাই বুঝাইলাম।
তুই এনার কাছে কেন আইছু সেটা কর। এনার কাছে কেন আইছু দাও তো দেখি, লিখে দেখ নাই।
এই পৃষ্ঠে লেখে
এখানে কেন আইছু? এনার কাছে কিসের জন্য আইছু?
কলটা উপরে ধর, উপরে ধর, উপরে ধর, একবার উপরে ধর।
এনার সাথে তো শত্রুতা কিসের? তোর বোন না হয় আমার কাছে বন্দি আছে সেটা ঠিক আছে, কিন্তু এনার উপরে কেন আসর করছিস সেটা বল।
লেখেন লেখেন লেখেন।
বোনকে
হ্যাঁ বোনকে তারপর ছেড়ে দেন। বোনকে দেখতে, হ্যাঁ
দেখতে
ও বোনকে দেখার জন্য এখানে আসছো?
হ্যাঁ হ্যাঁ লেখেন।
চুপ চুপ করে ইয়ে কি দেখা যায় মানে খুব
আসছি, বোনকে দেখতে আসছি।
বোনকে দেখার জন্য আসছো? হ্যাঁ আচ্ছা, বোন এনার উপরে কেন আসর করলো সেটা কা?
কি দোষ করছে ইনি সেটা?
এনার সমস্যা কি? এনাকে কেন সমস্যা করতেছে নিরীহ মানুষটাকে? উনি মিস্ত্রি মানুষ, এখানে কাজ করতেছে।
তারপরে
দাঁড়ান দাঁড়ান।
আমার
বোনকে
বোনকে আমার
সাথে, হ্যাঁ হ্যাঁ লেখেন। আমার,
সাথে
এটা কি লিখছেন? সাথে যেতে, আমার সাথে যেতে, হ্যাঁ তারপর লেখেন।
আরো ইয়া করেন,
কিন্তু
এদিকে হ্যাঁ হ্যাঁ
তাই তো।
হ্যাঁ লেখেন লেখেন লেখেন।
বোনের সাথে তুই এবার এখানে আটকা পড়ে গেলি।
আমার বোনের সাথে যেতে।
যেতে মেসেজ করতেছে।
কিরে আর টাইম এমন করতেছে,
হ্যাঁ
আটটা এক ধরনের
ঝুলছিল ওনার হাত,
টনটন করতেছে ভিতরে।
নখগুলো ফুটান,
হ্যাঁ
কাগজটা কেন
হ্যাঁ লেখেন লেখেন।
এটা পরে দেবেন।
ওখানে তো লিখতে পারবো, কাগজের ফেলে দিয়ে নেবো ফেলতে পার।
আমার সাথে যেতে, তারপরে কি?
খাবার নিয়ে আসো। ও এটি আয়
তোর ভাইয়ের কাহিনী দেখে না।
আয় আয় আয়, সবাইকে নিয়ে আয়। মিস কট্টম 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 খুশাম কুরবান দেই বলম হবেন হিট করে বিট করে। এনার উপরে কেন আসর করতে সেটা কর।
লিখতেছে কি লিখতেছে ভাই?
হ্যাঁ লেখেন, হ্যাঁ লেখেন, সমস্যা নেই।
লেখ, ভালো করে লেখেন, বোঝা যায় না তো আপনার লেখা।
দেখ আমি বুঝি, সমস্যা নেই।
আমার
কি কি লেখছে ওটি
শাক খেতে, আমার
পরে শোনা।
হাত সাথে, হ্যাঁ তারপর আরো পরে, আরো পরে, হ্যাঁ
শাক খেতে, উপরে উপরে, আমার
আমার, হ্যাঁ বোনকে, হ্যাঁ লেখেন,
বোনকে
পেজটা উঠে দাও, তাহলে
হ্যাঁ লেখেন,
পেজটা দাও।
এই পৃষ্ঠায় লিখতে দেওয়া ভাই, বোনকে
হাত, হ্যাঁ হাত,
ভাঙছে,
আমার বোনের হাত ভাঙছে, তারপর
ভাঙছে না ভাঙছে?
ভাঙছে,
ভাঙছে, হ্যাঁ তারপর
তাই
আমি
আমি ওকে
ওকে, এটা কি দেখছেন?
ধরছি
আমার
দাঁড়ান,
নতুন পেজটা দাও।
হ্যাঁ এখানে লেখেন, হ্যাঁ লেখেন, ও ওকে,
মানে মানে
এটা এটা কি, এটা কি, এপাশে লেখেন, সমস্যা নেই।
পদরে নাকি
এটা কি পাক্ষারে, পাক্ষার কি লেখেন পদ্মা, হ্যাঁ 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 তারপর লেখেন পারে, এখন কত হবে?
পদ্মার পদ্মার
নিয়ে
হ্যাঁ হ্যাঁ
যাবো
যাব,
যাবো, হ্যাঁ
তো পদ্মার বাবা নিয়ে যাচ্ছি, দাঁড়া।
আসবে।
মানে মানে হে কইতি আছে যে ইনি আছে ডালখান মশলা দিয়ে ভাঙছে,
যা কিছু
হ্যাঁ
ওই ডালে হয়তো হের বোন বসে ছিল।
হ্যাঁ
হাত ভাঙছে,
হ্যাঁ, তে হয়তো ওই ডালখান মসুর দিয়ে ভাঙে নাই এই গাছের, এই ভাঙ্গার কারণে ওই
হ্যাঁ
আর হাত ভাঙছে।
হয়তো হাতটা ভাঙ্গে গেছে, মানে হয়তো বসে আছিল তখন হাতটা ভাঙ্গে গেছে।
হাত ভাঙিয়েছে, হাত, হ্যাঁ হ্যাঁ
যার কারণে এই অবস্থা।
আচ্ছা যাই হোক, উনি ভুল করছে, উনি যা করছে আমার তো করছে, তোমার ক্ষতি করে নাই। যা হয়েছে হয়েছে, যাও তোমরা ওই গাছে চলে যাও, যে গাছে থাকো ওই গাছে চলে যাও। এখানে থাকার ওর কাছে আর যেন না দেখি, ওর কাছে যেন আর কখনোই।
এ কি লেখে, কি লেখে, কি লেখে?
কি লেখে দেখো তো,
এই ভাই, ভালো একটা খাতায় লেখেন ভাই, বানানো রে।
ডান লাগে ফকির, হ্যাঁ ফকির, তারপর
এ ফকির তোর
দাদি, হ্যাঁ
দাদি,
দাদি দাদা
দাদি দাদা ভালো মানুষ ছিল মনে এটা লিখতে পারে।
দাদি দাদা
হ্যাঁ
উঠে আসবে রে নাকি?
উঠে আসলে, হ্যাঁ উঠে আসলে
উঠে আসলে আমাকে হাজির
করায়।
করাতে। কি লেখলে, কি লেখলেন বোঝা যায় না তো,
এটা কি লিখছে
এই পাতা ছাড়াও, পাতা ছাড়াও, পাতা ছাড়াও,
পাতা সরাও।
পাতা ছাড়াও ভাই।
কি লেখছে, কি লেখছে?
এখানে? এ ফকির তোর দাদা।
দাও এদিক দাও,
এ ফকির,
কলটা ঠিক হয়নি, কলটা ছাড়াও, কলটা ছাড়াও রাখতে
এই কাগজটা দাও, আমি পড়ি দেখি। এ ফকির তোর দাদি
এই আমার
আমার কোন দাদা দাদি উঠবি হয়?
দাদা উঠে আসলে আমাকে হাজির করাতে আর পারবি না, হাজির করাতে আর পারবি না।
হ্যাঁ নেন নেন আবার।
সেটা কলম ঠিক করলো আর লিখতে নাই,
না না, এই যে বড় ভাই দেখা লাগবে।
আচ্ছা তাহলে দেখি এটি কি লেখছে,
আবার লিখতে
দেখা যাক। ওকে পদ্মার পারে নিয়ে যেতে,
এই মুরত থেকে লেখছে, এই মুরত উল্টে দেয়, এই মুহূর্তে প্রথম থেকে লেখছে, ভালো করে তাহলে বুঝবে।
ভাই আমি এখানে আর কিছু খাইতে আসছিলাম ফকির,
আর ভাই কলম ঠিক মারলো।
আমার হাতে বসে দেখছেন কলম মারছে।
আমি ওকে পদ্মার পারে
এই মুরত হচ্ছে প্রথম থেকে।
বোনকে দেখতে,
বোনকে দেখতে আসছিল,
আমার বোনকে আমার সামনে আমার সাক্ষাতে আমার বোনের
আমি বুঝলাম না, এরা মানুষকে দেখে চলে যেতে পারো না সাথে সাথে।
যতক্ষণ পর্যন্ত দিয়ে পারে ততক্ষণ পর্যন্ত যাওয়া না,
এই যে
তেরা তেরা আমার জিরো জিরো
যতক্ষণ পর্যন্ত না দিয়ে পারে ততক্ষণ পর্যন্ত যাওয়া না।
হাত ভাঙছি করে লিখলো, হাত ভাঙছিল পদ্মার,
ধান দিয়ে পারে মানে ধানটা শোনা যাবে।
পদ্মার পারে নিয়ে,
ওরে ওরে হাত ভাঙছে, হাত ভাঙছে।
এই দে হাত ভাঙছে।
কতটা নিছি এটা?
তোমার ভাই আর বোনের হাত ভাঙছে।
কত নিচে কত
আজ বাড়ি গেল।
প্যান্ট
চুপ,
আপনি চলে যান, যেখানে ছিলেন সেখানে যান।
পরবর্তীতে যেন এক ডিস্টার্ব না করে।
স্থির করো, ধীর করো, চাকল করো, মন গুণিকের গুণিক কাটা আপন নিরঞ্জন ধুলানার ধুনাচার গণেশ কার্তিকের মাথা নার গণেশ কার্তিকের মাথায় দিয়ে পাও কালকুটির বিষ খাও, যেখানে ইচ্ছা সেখানে যাও, তোর বিষে নাড়াচাড়া উত্তরে বিষ দক্ষিণে যা, দক্ষিণের বিষ উত্তরে যা, উজানেতে ভরি উত্তরেতে সরোবর, দক্ষিণেতে সাগর, সেখানে হচ্ছে পদ্মার বিষের নগর। সেখান হতে পদ্মার বিষ ছেড়ে দিল। বিষের চোটে রুগী কাঁপিতে লাগিল, কাঁপিতে কাঁপিতে রুগী জমিনে পড়িছে। শূন্যতে উঠিয়া কোন রুগী করে হাহাকার, নাম বিষ নারে নাম বিষ সারে নাম বিষ সর্ব অঙ্গ জুড়ে। যদি ওর সর্ব অঙ্গ থেকে যত ধরনের বাতাসি জিন করি ভূত পেতানি জাদুটোনা বান মন্ত্র আসমানি বালা জমিনি বালা হাওয়াই বালা। বিসমিল্লাহ বিসমিল্লাহ আল্লাহু আকবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দরজা সরো।
হ্যাঁ
দিকে চারিদিকে ভাই বোবা।
বোবা বোবা ওই সত্যি।
তেরা তেরা
দুজনের গলা দিচ্ছে।
বোবা বোবা।
ধরো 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 ধরো, এই সারা ধরো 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 ধরো।
এই তাবিজ টাবিজ ছিঁড়ে ফেলে দিচ্ছে।
বোবা কেমন?
ঠিক আছে ওই গাছে।
গাছ জাটকা মারছে,
তাবিজ টাবিজ ছিঁড়ে ফেলে দিচ্ছে।
হ্যাঁ
গাছ জাটকা মারছে।
তাবিজ ছিঁড়ছে।
হাবিসির বলছে।
আমি শিখছে কোন তাবিজ
ছিঁড়ছে কি? কোনটা নিয়ে এসো তো সে তাবিজটা।
আমি এসে কোনটা ছিল
আল্লাহর হস্তে এই জিনকে জবাই করব আমি এখন। বিসমিল্লাহ আল্লাহু আকবার বিসমিল্লাহ। আউযু বিল্লাহ। যদি মতিয়ারের শরীরের মধ্যে কোনো জিন করে ভূত থাকে জাদু থাকে সবগুলো আমি জবাই করলাম আল্লাহর হস্তে। আল্লাহু আকবার।
দেন চারটা সিঁড়ি ফেলছে,
কয়টা?
চারটে ছিঁড়ছে।
চারটা।
আরো গান আছে।
যা যা
আরো আরো খোঁজো ভালো করে,
আরো
ভালো করে চেক করো, ভালো করে
লাইট লাইট
আছে, আরো আছে অনেকগুলো আছে।
চেক করো, ভালো করে চেক করো।
খোঁজো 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 খোঁজো। ওর বোনের বলে হাত ভেঙে ওটা বন্দি আছে বলে, আর বোন এই যে এই তাবিজগুলোর মধ্যে আর বোন বন্দি আছে।
লাইট নেই খোঁজো।
এলে প্রত্যেকটা তাবিজের সাথে একটা করে জিন ওখানে বন্দি করা আছে।
তাবিজগুলোর মধ্যে
বোনক মুক্তি করলো নাকি?
হ্যাঁ,
কে জানে,
উঠে যায় আমরা।
উঠে তো যাওয়ার শক্তি আছে না রে।
আমার শরীরটা দুর্বল হয়ে গেছে একেবারে। এবার তো চেয়ারত বস, চেয়ারত বস। ওই খানটা লাগে না, খানটা লাগে না।
ওটি ওটি বসা, ওটি বসাও।
ওর শরীরটা নাই।
পড়ে যাবি কিন্তু, ধরেন ধরেন, পড়ে যাবি, পড়ে যাবি, ধরেন।
মাথা ভারী আছে,
ডাক দাও তো, ডাক দাও তো।
এবার মাথাটা ভারী হয়েছে।
মাথা করতেছে, মাথা
মাথাটা ধুয়ে দেওয়া না, ধুয়ে তেল দেওয়া।
মাথা।
তুই আর হচ্ছে মা সাবানটা মুখখানা হাত মুখগুলো দিয়ে শুকাই বলে তুই আবার এই অবস্থা। মাথাটা ঝাড়ে দিতে,
ফ্ল্যাশ দিয়ে
ফ্ল্যাশ
আমি দিব, আমি দিব।
ফোন ফ্ল্যাশ দিছি, এটা এখন অফ করে ফ্ল্যাশ দিয়েছে।
দেখো তো আর আছে মাথার বিষ,
মাথা আলো করে দেখো, মাথা আলো করে
এবার পাতলা হয়েছে।
আলো।